আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম দুইটা রেসিপি, পটলের দোলমা আর সাথে ঢ্যাঁড়সের চপ। খেতে অসম্ভব মজাদার। এই দুইটা রেসিপি আমি কিভাবে তৈরি করি চলুন দেখা যাক। প্রথমে আমি ঢ্যাঁড়সগুলোকে কেটে নিলাম, তারপর তাতে লবণ মাখিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ টেবিল চামচের একটু বেশি পরিমাণে বেকিং পাউডার, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর গোলমরিচের গুঁড়া। এইবার আমি এই উপকরণগুলো একসাথে সুন্দর করে পানি দিয়ে আস্তে আস্তে মাখিয়ে নিব। মাখানোর কাজটা আস্তে ধীরেই করতে হবে, একটু আঠালো করেই মেখে নিতে হবে। এই তো আমার মাখানো হয়ে গিয়েছে। তারপর আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। তারপর আমি লাল লাল করে ভেজে নিব। এই তো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তেলটা আমার বেশ গরমই ছিল আর গরম তেলেই ছেড়ে দিতে হবে। চুলার আঁচটা আমার মিডিয়ামই আছে। এই তো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এটা আমি সাউন্ড শোনাতে পারিনি, কিন্তু এটা এতটা ক্রিস্পি হয়েছে, উপর থেকে ক্রিস্পি, ভেতর থেকে সফট, খেতে অসাধারণ একটা টেস্ট হয়েছিল। তারপর আমি চলে যাব পটলের কাছে। এইবার পটলটা ধুয়ে নিলাম, তারপর পটলটা কেটে নিব। পটলটার খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি, আস্তে আস্তে এক এক করে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপর পটল কেটে পটলের ভেতরের অংশটা আমি বের করে নিব। এই তো আমি পটলের ভেতরের অংশ বের করছি। চামচের পেছন সাইড দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে টেনে বের করে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বের করতে হবে। দেখুন কত সুন্দর বের হয়ে আসছে। এটা একটা মজার পার্ট। সুন্দর করে চামচের পেছন ঘুরিয়ে ঘুরিয়ে আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। পটলের ভেতরের অংশটাকে আমি হালকা ব্লেন্ড করে এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে ভেজে তারপর পুর বানিয়ে নিব। এই তো আমার সবগুলোর ভেতরের অংশ বের করা হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতরের অংশটাকে একটু ব্লেন্ড করে নিব। এই যে আমি ব্লেন্ড করে নিচ্ছি। তারপর কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হালকা ভেজে লাল হলে এর মধ্যে দিয়ে দিব ব্লেন্ড করা সেই অংশটা। এই তো আমার পুর রেডি হয়ে গিয়েছে। এবার আমি পটলের ভেতরে পুরটা ঢুকিয়ে নিচ্ছি। পটলের ভেতরে পুরটা ঢুকিয়ে দিয়ে আমি টুথপিক দিয়ে মুখটা আটকে দিব। এই তো আমি একটা করে দেখিয়ে দিলাম। এবার টুথপিক দিয়ে আমি মুখটা আটকে দিচ্ছি। মুখটা সুন্দর মতো আটকে দিয়ে তারপর আমি তেলে ভেজে নিব। এই তো আমার সবগুলো পটল পুর ঢোকানো হয়ে গিয়েছে। এখন আমি তেলে ভেজে নিচ্ছি লাল লাল করে। এই তো আমার লাল লাল করে তেলে ভাজা হয়ে গিয়েছে। পটলগুলো লাল লাল করে ভাজা হলে একটা সাইডে উঠিয়ে রেখে দিব। তারপর প্যানে দিয়ে দিব তেল। তারপর দিয়ে দিব পেঁয়াজ বাটা, মরিচ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সব কিছু ভালো মতো কষিয়ে পানি দিয়ে একটু বলক উঠলে তার মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। এই তো আমি পটলগুলো দিয়ে দিয়েছি। আমার রান্না প্রায় শেষ। এই তো কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে আমি পরিবেশন করলাম। এই তো আমি ছোট্ট করে প্লেটিং করে নিয়েছি। কত সুন্দর দেখতে লাগছে, 100% বাঙালিয়ানা। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।